শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শ্রেণীভেদে আদাব ও নমস্কার। আমি সত্যজিৎ কুমার কুণ্ডু, ঠাকুরগাঁ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। বর্তমানে আমার ঠিকানা হচ্ছে নতুনপাড়া, বীরগঞ্জ পৌরসভায় সাত নম্বর ওয়ার্ড, আর স্থায়ী ঠিকানা ঠাকুরগাঁ ঘোষপাড়া চার নম্বর ওয়ার্ড, ঠাকুরগাঁ সদর, ঠাকুরগাঁ। বাংলাদেশে মোট তিনশোটি সংসদীয় আসন আছে। এই তিনশোটি সংসদীয় আসনের মধ্যে ছিয়াশিটি আসন আমার সম্প্রদায় তথা সনাতনী সম্প্রদায়ের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। এই তিনশো তিনশো আসনের মধ্যে বিএনপি মনোনীত মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁও এক আসন, সেখানে এক লক্ষ চব্বিশ হাজার হিন্দু ভোট রয়েছে। সেই আসনটিও আমার সম্প্রদায়ের ভোটের মাধ্যমেই নির্বাচিত হয়। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি, দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল, এই আসনেও আমার সম্প্রদায়ের ভোট মোট ভোট রয়েছে চার লক্ষ সতেরো হাজার একশো আটত্রিশ জন। এর মধ্যে এক লক্ষ একচল্লিশ হাজার ভোট রয়েছে আমার সম্প্রদায়ের তথা আমার সনাতনী হিন্দু সম্প্রদায়ের ভোট। যেহেতু আমরা সনাতনী সম্প্রদায়ের মধ্যে সারা দেশে দুই কোটি ভোটার রয়েছি, সেক্ষেত্রে আমি আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর সতেরো বছর পর প্রিয় মাতৃভূমিতে পদার্পণ করবেন। তার কাছে আমার বিনীত অনুরোধ, দিনাজপুর এক সংসদীয় আসন বীরগঞ্জ কাহারোলে যে প্রার্থী তিনি দিয়েছেন তাকে পরিবর্তন করা না হলে এই আসনটি বিএনপির হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। গত চুয়ান্ন বছরে এই আসনটি বিএনপি পুনরুদ্ধার করতে পারে নাই এবং আগামী সংসদ নির্বাচনে যদি আসনের প্রার্থী পরিবর্তন করা না হয় তাহলে এই আসনটি বিএনপি পুনরুদ্ধার করতে পারবে না। আগামী সাতাইশ তারিখের মধ্যে দেশনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিকট আমার আকুল আবেদন এবং প্রার্থনা, আমি আশা করছি তিনি সাতাইশ তারিখের মধ্যেই এই আসনের প্রার্থী পরিবর্তন করবেন। উনি যদি প্রার্থী পরিবর্তন না করেন, আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনে ধানের শীষের পরিবর্তে আনারস মার্কা নিয়ে নির্বাচন করব। আমি সকলের দোয়া ও আশীর্বাদ প্রার্থী। ধন্যবাদ সবাইকে। সত্যজিৎ কুমার কুণ্ডু, ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল।
ভোটার কতগুলো আছে? এক লক্ষ একচল্লিশ এক লক্ষ একচল্লিশ হাজার। এই একচল্লিশ এক লাখ একচল্লিশ হাজার ভোট, এক লাখ একচল্লিশ হাজার যে ভোট আছে সনাতনী ভোট, সম্প্রদায়ের ভোট, এই ভোটটা ব্যাপারে আসলে আপনি কতটুকু আশাবাদী? এই ভোটটা তো আরো আমরা জানি যে বর্তমানে যিনি ধানের শীষ প্রার্থী আছে তার দিকেও অনেকটাই ঝুঁকি আছে। এই বিষয়ে আপনি কিরকম এই এই সম্প্রদায়ের ভোটটাকে নিয়ে আপনি কিরকম আশাবাদী?
আমার সম্প্রদায়ের ভোট যারা আছে তারা যুদ্ধাপরাধীদেরকে ভোট দেবে না, এবং বর্তমান যে প্রার্থী, সে প্রার্থীর প্রার্থী এনে নিয়ে বলবো না, প্রার্থীর ডানে বামের যারা লোক রয়েছে তারা আমার হিন্দু সম্প্রদায়ের লক্ষ্মীপুর বাজারে সব হিন্দু হিন্দুদের সম্পত্তি মানে দোকানপাট লুট করে লুটপাট করেছে পাঁচ আগস্ট পরবর্তী। এবং জনৈক এক নাম বলছি না আমি এই মুহূর্তে, মঞ্জু ভাইয়ের বাড়ির পাশেই বাড়ি, তার পুকুরের মাছ লুট করেছে বিয়াশ বাইশ লক্ষ টাকা। এবং অনেক জায়গায় আমার হিন্দু সম্প্রদায়ের ভূমি দখল করেছে তার লোকজন, ভূমির ধান জমির ধান কেটেছে তার লোকজন। বিধায় আমি আমার আমার আমি সেই জায়গা থেকে বলতে চাই যে এই ভোটগুলো আমার সম্প্রদায়ের ভোটগুলো ওনার কাছে যাবে না, কারণ উনি তো যদি যায় পুনরাবৃত্তি আবার ঘটবে।
হচ্ছে যে আপনার যেহেতু আপনি বিএনপির একজন নেতৃস্থানীয় পর্যায়ে আছেন, তো এই বিষয়ে আপনার কেন্দ্র থেকে আপনাদেরকে সমঝোতার উদ্দেশ্যে কোনো প্রকার আলোচনা করা হয়েছে কিনা নিচল করার জন্য?
মাননীয় মহাসচিব স্যার যেদিন প্রার্থী ঘোষণা করেন সেদিন তিনি কিন্তু বলেছিলেন এগুলো সম্ভাব্য প্রার্থী। বিধায় সেক্ষেত্রে একটা প্রত্যাশা থেকেই যায় যে পঁচিশে ডিসেম্বর দেশ নায়ক তারেক রহমান আসবেন দেশে, উনি আসার পর হয়তো একটা সমাধান সমঝোতা হতে পারে এবং প্রার্থী পরিবর্তন না হলে তো এবার পাওয়ার কোনো সুযোগও নেই। আর আমি আশা রাখি, যেহেতু আমার সম্প্রদায়ের একটা বড় ভোট এখানে রয়েছে এবং অনেক ভোট আছে যারা যুদ্ধাপরাধীদেরকে দেবে না, হয়তোবা তারা ধানের শীষের যে মনোনীত প্রার্থী তাকেও হয়তো দেবে না, সেক্ষেত্রে আমি প্রত্যাশা করি যে এই আসন থেকে আমি জয়লাভ করব।
আচ্ছা, আমার আরেকটা লাস্ট প্রশ্ন, আপনি একজন গুরুত্বপূর্ণ বিএনপি বিএনপির আমি জাতীয়তাবাদী দলের আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, একটি সম্প্রদায়ের নেতৃত্বে আপনি আপনি আসলে আপনাকে যদি শেষ পর্যন্ত ধানের শীষ না দেয় সেক্ষেত্রে আপনার এ কি থাকবে? সেক্ষেত্রে আপনার আপনার সিদ্ধান্ত কি থাকবে?
আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস মার্কা নিয়ে নির্বাচন করব।
এটা কি আপনার সর্বশেষ সিদ্ধান্ত?
আমি আমি নমিনেশন নিয়েছি, নমিনেশন কিনে ফেলেছি। সবার প্রথমে দিনাজপুর জেলা আমি কিনেছি। আমার মনোনয়ন ডিসি সাহেবের কাছ থেকে নেওয়া হয়েছে, আমি জমা করা বাকি, অর্থ টাকা জমা হয়ে গেছে।
আচ্ছা, আমি আরেকটি প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি ইতিমধ্যে নমিনেশন ফর্ম কিনেছেন, কিন্তু এরপরেও আপনার যে বর্তমান প্রার্থী রয়েছে আমাদের মঞ্জুরুল ইসলাম ভাই, উনি যদি আপনার সাথে সমঝোতা করতে চায় অথবা কেন্দ্রীয়ভাবে যদি আপনাদেরকে নিয়ে আবার বসে, সেক্ষেত্রে আপনার করণীয় কি হবে?
Thank you.
দল তো সমঝোতার চেষ্টা করতেই পারে এবং দল সমঝোতা করার পর পরবর্তী সিদ্ধান্ত পরবর্তী পরে নিব আমি।
তার মানে হচ্ছে আপনার এখনো সিদ্ধান্ত নেওয়ার সময় আছে।
তা তো অবশ্যই রয়েছে,
সরকারের যেমন আছে, সরকার যেমন এই সরকার বুঝতে পারে, বিএনপি যেমন ওই যে আপনি যেটা কথা বললেন যে সে সম্ভাব্য প্রার্থী দিছে এবং এই বিষয়গুলো তারা শেষ পর্যন্ত দেখবে তার প্রার্থী পরিবর্তনের ক্ষেত্রে, আপনারও সিদ্ধান্তটা সেরকমই আর কি ঝুলে থাকলো যে শেষ লাস্ট পর্যন্ত কিভাবে।
তা তো অবশ্যই রয়েছে, অবশ্যই অবশ্যই সেটাই সেটাই।
না ঠিক আছে, thank you. আমার আমার প্রশ্ন হয়ে গেছে আমার।
ধন্যবাদ।
মানে আমি অলরেডি নমিনেশন কিনেছি, আমি নির্বাচন করব।
না না ওটা ঠিক আছে, ওই শর্ট দিছি আমি। আপনি নমিনেশন কিনছেন প্রথম।